শচীন রমেশ তেন্ডুলকর স্বরচিত কবিতা পাঠে সন্তোষ ঘোষ। ক্রিকেটের মহানায়ক, সর্বোচ্চ মানের ক্রিকেটার, বিশ্বব্যাপী স্বীকৃত Master blaster, লিটল মাস্টার। ভারতবর্ষের মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই শহরে রমেশ তেন্ডুলকর ও রজনী তেন্ডুলকরের ঘরে জন্মিলেন বিশ্বখ্যাত ক্রিকেটার শচীন রমেশ তেন্ডুলকর মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারে 24শে এপ্রিল 1973। পাকিস্তানের বিপক্ষে ভারতীয় টিম একাদশে টেস্ট ক্রিকেটে অভিষেক মাত্র 16 বছর বয়সে। ক্রিকেট ইতিহাসে নানা রেকর্ড স্থাপনকারী, প্রচুর পুরস্কার পদ পেয়েছেন। সর্বোপরি ভারতরত্ন, খেলরত্ন, পদ্মশ্রী, অর্জুন, পদ্মবিভূষণ একাধিক পুরস্কার জীবদ্দশায় করেছেন অর্জন। সহধর্মিণী ডাক্তার অঞ্জলি, দুই সন্তান অর্জুন ও সারা, তাদেরকে নিয়ে জীবন হাসি খুশি আনন্দে ভরা। নবীন প্রবীণ সকলের প্রিয় ক্রিকেট ঈশ্বর সচিন, দেশের গর্ব, বিস্ময় বালক, সকলের হৃদয়ে চিরদিন। নমস্কার।